হুম রোদেলা দেখো তো ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে, এদিক দিয়ে করো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is Babli new blog. চুলা তৈরি করছি, আমার শখের রান্নাঘরে চুলা তৈরি করছি। আর এই যে আমার পাশে আছে আমার বড় ভাইয়ার মেয়ে রোদেলা। রোদেলা আমাকে অনেক হেল্প করছে। শুধু রোদেলা না, পিচ্চি পিচ্চি অনেক মানুষ আমাকে হেল্প করছে, যারা আসলে যাদের কথা না বললেই নয়। এরা আমার পিছু আমার আমার এই ক্যামেরার পিছনে যারা আছে তারা অনেক পরিশ্রম করছে। আমার বাবা, আমার মা, আমার ছোট্ট ছোট্ট পিচ্চিরা, এরা অনেক কষ্ট করছে। তো কষ্ট করছে, কষ্ট কষ্টের ফলাফলটা হবে তাদের আমি সুন্দর করে এই চুলায় রান্না বান্না করে খাবো। তাহলে আমার চুলাটা ভালো করে তৈরি করতে হবে। আর এই যে দেখেন আমি এখানে তাওয়া বানিয়েছি, বিভিন্ন সবজি লাগাবো। অলরেডি আমি পুঁই শাক লাগিয়েছি, বেগুন লাগিয়েছি, এই দেখেন মরিচ লাগিয়েছি। এই মরিচটা নাকি অনেক লম্বা লম্বা মরিচ এবং ঝাল। তো ঝাল ঝাল মরিচ দিয়ে মজার খাবার রান্না করব। আজ আমি অনেক বীজ এনেছি, সেই বীজগুলা লাগাবো। আমি ভেন্ডি, আপনার তারপরে মূলা, তারপরে শাক, বিভিন্ন ধরনের সবজি আজকে সবজির বীজ আমি লাগাবো। তো দেখতে থাকুন। রোদেলা কাঁচি দাও তো মা। বিভিন্ন সবজির বীজ লাগাবো। প্রথমে কি লাগাবো? প্রথমে কি লাগাবো রোদেলা?
ভেন্ডি লাগাও, ভেন্ডি।
ভেন্ডি দাও।
হ্যাঁ।
এই যে এটা কি সবুজ সবুজ ভেন্ডি? মা কয়টা করে লাগাবো একসাথে?
একটা করে, একটা করে লাগ।
একটা? আচ্ছা, এরকম দেব এক একটা, শুধু এরকম এরকম দিয়ে দেব।
হুম।
হুম হুম হুম।
এক এক করে আমি সব বীজই লাগাবো এরকম। দাও রোদেলা, দাও তো। এটা কি মূলা?
না, শাক, পুঁই শাক।
এটা পুঁই শাক। এবার লাগাবো হচ্ছে আপনার, এটা কি, এটা কিসের বীজ আমি জানি না, তবে লাগিয়ে রাখছি, যা হয় আর কি। দাও তো রোদেলা, দাও। হুম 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 হুম। রোদেলা, এটা কি বীজ?
মূলার বীজ।
এটা মূলা, র্যাডিশ।
হ্যাঁ।
র্যাডিশ আমি এগুলো আমি কখনোই লাগাইনি, তো আমার ফার্স্ট টাইম। শখের রান্নাঘরে পাশে সবজির বাগান। দোয়া করবেন সবাই আমার সবজি যেন ভালো হয়, এই সবজি দিয়ে আমি যেন রান্না বান্না করতে পারি এবং রান্না বান্না করে কীরকম রান্না হয় খেয়ে সেটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।